পরের কথা শুনুন, কত কিমতি কথা শুনুন। ওরে গভীর জঙ্গলেতে মাওলা, ওরে গভীর জঙ্গলেতে মাওলা আলী একদিন যায়,
জঙ্গলেতে মাওলা আলী একদিন যায়,
গভীর জঙ্গলেতে মাওলা আলী একদিন যায়, কূপের ধারে জঙ্গলে এক শিশুর দেখা পায়,
শিশুর দেখা পায়, শিশুর দেখা পায়, শিশুর দেখা পায়, শিশুর দেখা পায়, শিশুর দেখা পায়।
আমার মাদারসা জীবনী শুনুন তার, যিনারা ইউটিউবে শুনবেন তারাও শুনবেন যে মাদারসা বাবা কত বড় আল্লাহর ওলি ছিলেন। গভীর জঙ্গলে মাওলা আলী একদিন যায়, কূপের ধারে জঙ্গলে এক শিশুর দেখা পায়,
শিশুর দেখা পায়, এক শিশুর দেখা পায়, এক শিশুর দেখা পায়।
যত্নেতে ওই, ওরে যত্নে ওই শিশুকে ঘরে আনে আলী হায়দার,
শিশুকে ওই আনে আলী হায়দার,
যত্নে ওই শিশুকে ঘরে আনে আলী হায়দার, মা ফাতেমা ওই শিশুর নাম,
ওই শিশুর নাম ফাতেমা, ওই শিশুর নাম,
মা ফাতেমার ওই শিশুর নাম, ওরে মা ফাতেমা ওই শিশুর নাম রাখিলেন মাদার দম মাদার।
হায় হায় হায়, ওই শিশুকে যত্ন করে,
ওই শিশুকে যত্ন করে
আনে আলী হায়দার,
ওই শিশুকে যত্ন করে আনে আলী হায়দার।
ওরে মা ফাতেমা ওই শিশুর নাম,
ফাতেমা ওই শিশুর নাম,
মা ফাতেমা ওই শিশুর নাম। মা ফাতেমা যার নাম রেখেছে, মওলা আলী যাকে ঘরে এনেছে, আল্লাহর ওলি যত আছে সবাই তো মওলা আলীর গোলাম আছে, কিন্তু মওলা আলী যাকে নিজের সাথে করে এনেছে, আবার মা ফাতেমা ওনার নাম রেখেছে কি?
বেশক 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 বেশক।
তাই ওরে মা ফাতেমা ওই শিশুর নাম রাখিলেন মাদার দম মাদার বেড়া, দম মাদার বেড়া। ওরে পরিচয়হীন ওই শিশুকে, পরিচয়হীন ওই শিশুকে নবীজি দেখে, আমার নবী বা কি বলছে আস্তে, ওরে পরিচয়হীন ওই শিশুকে নূর নবী দেখে, ফাতেমাকে কয় নবীজি দাও না একে রেখে। পরিচয়হীন ওই শিশুকে নূর নবীজি দেখে, ফাতেমাকে কয় নবীজি দাও না একে রেখে। ওরে মা ফাতেমার পালক ছেলে, মা ফাতেমার পালক ছেলে, সেই থেকে মাদার। ওরে পাঞ্জাতনের পাঁচ জনায়, পাঞ্জাতনের পাঁচ জনায় মাদারের রিশতাদার।
পাঁচ পাঞ্জাতনের পাঁচজনের সাথে তার রিশতেদার। আর কি বলছে? ওরে দমের সাথে হাওয়া মিশে দমদার বেড়া পার, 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 দমদার বেড়া। কালামের কথাগুলো খুব। ওরে দমের সাথে হাওয়া মিশে দেখায় আপন লীলা, দমের সাথে হাওয়ায় মিশে দেখায় আপন লীলা। বাচ্চা হলে বাচ্চাদের সাথে রাত দিন করে খেলা। ওরে দমের সাথে হাওয়া মিশে দেখায় আপন লীলা, বাচ্চা হয়ে বাচ্চাদের সাথে রাত দিন করে খেলা। উনি নানা রকম রূপ ধরতে পারতেন, বাচ্চাদের সাথে বাচ্চার মতো বাচ্চা হয়ে যেত, তাদের সাথে খেলা করতেন। দেখুন আরো ওনার কত বড় মাজমা আছে দেখুন। তাই ওরে মাদার তরিকে, ওরে মাদার তরিকে শ্রেষ্ঠ হয় দমেরই মাদার, মাদার তরিকে শ্রেষ্ঠ হয় দমেরই মাদার। দমের দপ্তর আল্লাহ চারে, দমের দম দম দমের দপ্তর আল্লাহ চারে দিলেন উপহার। দম মাদার বেড়া পার, দম মাদার। দমদার বেড়া পার। দেখুন মাদার বাবার শান দেখুন, আগুনের মাঝে ঢুকে মাদার কালিসার কাছে যায়, আগুনের মাঝে আগুনের মাঝে ঢুকে মাদার কালিসার কাছে যায়, আগুনের আঁচ লাগে না তো, ওরে আগুনের আঁচ লাগে না তো মাদার প্রিয়। ফাতেমার ফাতেমার মজমানি, ওরে ফাতেমার মজমানি খানায় মানায় দ্বিতীয় পাক। মা ফাতেমা একটা খাওয়ন করেছিল, সেই খাওয়নে আমার মাদার বাবা দায়িত্ব পেয়েছিল, তোমাকে সব সামলাতে হবে মাদার বাবা। তো কি ঘটনা ঘটছে? ওরে মা ফাতেমা, ফাতেমার মজমানি খানায় মাদার দায়িত্ব পায়, ফাতেমার মজমানি খানায় মাদার দায়িত্ব পায়। ওরে এক লোটা পানিতে মাদার, এক লোটা পানিতে মাদার বন্যা বইয়ে দেয়। আর কি বলছে দেখুন, আমার মাদার শাহ বাবা এই ভারতবর্ষে কখন এলেন? আমার খাজা বাবা এসেছিলেন চোদ্দ আট ছয় চোদ্দ। এখানে কি বলছে লেখক? নবী পর্দা হওয়ার পর হিন্দে আসে মাদার,
পর্দা হওয়ার পর হিন্দে আসে মাদার, নবী পর্দা হওয়ার পর হিন্দে আসে মাদার,
নবী পর্দা হওয়ার পর হিন্দে আসে মাদার। ওর মাকাম শরীফ আলো করে, মাকাম শরীফ আলো করে বাজারের মাদার।
উনি শুনেছি সাতশো বছর হায়াতে ছিলেন, সাতশো বছর। তো শুনুন, একদিন গওস পাকের সাথে বলে চলো বন্ধু দুজনে লুকোচুরি খেলা করি। তো গওস পাক বলে ঠিক আছে। তখন মাদারসা বললেন ঠিক আছে আপনি আগে লুকোন। তো গওস পাক লুকিয়ে গেছে, আমার মাদারসা তাকে খুঁজে বের করে নিয়েছে। তাহলে এবারে বন্ধু তুমি লুকাও, আমি তোমাকে খুঁজে বের করবো। কি হচ্ছে দেখুন। ও বলে রুহানিতে মাদারসা গওস পাকের সাথে, রুহানিতে মাদারসা গওস পাকের সাথে অংশগ্রহণ করিল লুকোচুরি খেলাতে। ওরে রুহানিতে মাদারসা গওস পাকের সাথে অংশগ্রহণ করিল লুকোচুরি খেলাতে। লুকোচুরি খেলাতে হলো, মাদারসা লুকিয়ে গেছে। বলছে বন্ধু এবার তুমি সাড়া দাও, আমরা লুকোচুরি খেলা খেললে কি বলি, কুক দাও কুক দাও করি তো। তখন মাদারসা কে বল, আমার গওস পাক বলছে যে বন্ধু তুমি আমাকে সাড়া দাও তবে তো আমি খুঁজবো কোন দিকে তুমি আছো। তখন মাদারসা সাড়া দিচ্ছে কোথা থেকে জানেন? গওস পাকের ভিতর থেকে। কি করে খুঁজবে আর, তার ভিতর থেকে আওয়াজ আসছে। তখন গওস পাক বলছে ভাই বন্ধ করে খেলা, আমি তোমাকে বের করতে পারবো না, তুমি না নিজে বেরোলে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
ওরে রোহানিতে মাদারসা গওস পাকের সাথে অংশগ্রহণ করলো লুকোচুরি খেলাতে। ওরে সেই খেলাতে গওস পাক, সেই খেলাতে গওস পাক, ওরে সেই খেলাতে গওস পাক মেনে নে হার। ওরে সেই খেলাতে গওস পাক মেনে নে হার। জয়ের খেতাব পেয়েছিল, ওরে জয়ের খেতাব পেয়েছিল পীর মাদার আমার মাদার।
ও যেথায় মাদার, যেথায় মাদার সেথায় নবীর রহমত ভরপুর। যেথায় মাদার সেথায় নবীর ওরে রহমত ভরপুর। ওরে মাদারিয়া সারা দিয়ে, মাদারিয়া সারা দিয়ে মসজিদে মরেছি। ওরে মাদারের হর আস্তানায় বরকত মা ফাতেমা, মাদারসার আস্তানাতে বরকত মা ফাতেমা।
মাদারসার আস্তানাতে বরকত মা ফাতেমা।
আমার মাদারসার আস্তানা যেখানেই আছে সেখানেই পাক পাঞ্জাতনের বরকত আছে। আল্লাহর ওলিরা হচ্ছেন মহসিনিন, বাঁটনে ওয়ালা, তসকিন করনে ওয়ালা, আর আল্লাহ হচ্ছে দেনে ওয়ালা। অনেকে বলে, মোল্লারা কি বলে, কারু কাছে চাওয়া যাবে না আল্লাহ ছাড়া, কিন্তু ওরাই বেশি আল্লাহর কাছে ওরা চায়।